আমার মা বোনরা কান লাগান, আমার নবী দুনিয়াতে যদি না আসতো কোরআন নাজিল হতো না। হতো কি বলেন? হতো। এই কোরআন শরীফটা পাইছি কারো সিলাতে? কারো সিলাই? বিশ্ব নবীর ওসিলাতে কোরআন শরীফ পাইছি। সুবহানাল্লাহ। বিশ্ব নবীর ওসিলাতে কোরআন শরীফ পাইছি। নবী আমার শুধুই কান্দে, রব্বি হাবলি উম্মাতি, রব্বি হাবলি উম্মাতি। নবী কান্দতেছে কার জন্য? কার জন্য? সেই উম্মত কারা? সেই উম্মত কারা? দেখি এখানে নবীর উম্মত কারা কারা? কার উম্মত? ভাগ্য ভালো না মন্দ? ভাগ্য ভালো। কবরে যা যদি হতভাগা হয়ে যায়, দোষ কাকে দিব? নিজের দোষ। কার দিব? কাউকে দিতে পারবো? জান্নাতে যাওয়ার দলিল তো আছে হাতে, আছে কি আছে না? এই দলিলটা কি ঘরে আছে? বলেন আছে কি? এখন দলিল ঘরে থাকলে কি হবে? দলিলটা কোথায় যে রাখে দলিলের কোনো খোঁজ রাখে না, ঠিক না বেঠি? দলিলের খোঁজ রাখে না, কারণ ভারতের দলিল পাইছে। কোন জায়গার দলিল? কোন জায়গার দলিল পাইছে? ভারতের দলিল পাইছেন। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। কোন জায়গার দলিল পাইছে? এই ভারতের দলিল পাইছে মুসলমান। ভারতের দলিল পাইয়া মুসলমান আজকে কোরআন শরীফের খবর রাখে না। ও মুসলমান, তুমি কোরআন নিয়ে কবরে যাবা, এই দলিলটা নিয়ে কবরে যাইতে হবে। আর এই দলিল নিয়ে যদি কবরে তোমাকে আমাকে যাইতে হয়, ওই ভারতের দলিল ঘরের থেকে বের করে দিবা। কথা বলেন ঠিক না বেঠি? ঠিক কিনা বলেন? রাজি আছি তো? সে দলিলের নাম কি বলেন তো? বলেন। এই তো ভালোই তো বোঝেন। গ্রাম মান্দারি পাড়া হলে কি হবে, কিন্তু এইটুকু বুঝেছেন।
হুম।
কতক্ষণ ঠিক কিনা? মান্দারি পাড়া হলে এই বুঝটুক আছে। দলিল বলছি, এটা কবরে যাওয়ার দলিল, জান্নাতে যাওয়ার দলিল। সুবহানাল্লাহ বলেন। আর ভারতে যে দলিল সিরিয়াল, ওটা জাহান্নামে পৌঁছে দিবে। কোন জায়গা? তাহলে কোরআন শরীফ আমাদের জান্নাতে পৌঁছে দিবে, আর ভারতের সিরিয়াল ওই দলিলটা আমাদের জাহান্নামে পৌঁছে দিবে। ঘরে রাখবো কি? ঘরে রাখবো কি? কোনটা রাখবো ঘরে? ঘরে আমার মা বোনরা ইমান নিয়ে কবরে যাইতে চাই, কি নিয়া বলেন? কি নিয়া? সিরিয়াল দেখলে ইমান থাকবে? বলেন থাকবে। ইমান নিয়ে কবরে যাইতে চাই কারা কারা একটু দেখি তো, হুশ করে হাত বাড়াবেন। মান্দারিপুরের মা বোনরা হুশ করে হাত বাড়াবেন। ইমান নিয়ে কবরে যাইতে চাই কারা কারা? দেখি ইমান।
আমি বলছি না, আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই। কথা কন ঠিক কিনা? কোরআন কোন জায়গা পাঠাবে? কোরআন কোথায় পাঠাবে? কথা বলেন না কেন? কোরআন পাঠাবে জান্নাতে। সিরিয়াল কোন জায়গা পাঠাবে? তাহলে আমরা জাহান্নামে যাইতে চাই না জান্নাতে যাইতে চাই? ঠিক আছে, যদি জাহান্নামে যাইতে চান হাত বাড়াবেন না, আর যদি জান্নাতে যাইতে চান সিরিয়াল ঘর থেকে বাদ দিবেন। কারা কারা হাত বাড়ান? ও নেই। আল্লাহু আকবার। ঠিক আছে, আল্লাহ আপনাদের কবুল করুক, সবাই বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন তো? স্টার জলসা আর জি বাংলা নষ্ট করে দিল সোনার বাংলা, ঠিক কিনা? আছে নাকি স্টার জলসা জি বাংলা? আছে নাকি? তাই স্টার জলসা জি বাংলার কথা তো আমি বলছি, বোঝেন নাই? বোঝেন নাই? ওই সিরিয়াল, সিরিয়াল মানে কি? স্টার জলসা জি বাংলা নষ্ট করে দিল সোনার বাংলা। ওইটা ঘর থেকে বার করতে রাজি আছে কারা কারা? একটু হাত বাড়ান। হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকিবে না আমার, দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করিয়া দিও গো দিদার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার মতের নিদান কালে থাকিয়া নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে দুই নয়ন ভরে, দেখিব আপনাকে দুই নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গোসল করাইয়া কাফন পরাইয়া, গোসল করাইয়া কাফন পরাইয়া, রাখিবে যখন কবরে শুয়াইয়া, থাকিয়া নবী আমার পাশে বসিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মনকির নাকির আসিয়া সোয়াল করবে বসাইয়া, মনকির নাকির আসিয়া সোয়াল করবে বসাইয়া, দিও গো নবীজি পর্দায় উঠাইয়া, সালাম করব আপনার কদম ধরিয়া, সালাম করব আপনার কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবী না হইলে আসমান হতো না, যেই নবী না হইলে জমিন হতো না, যেই নবী না হইলে কোরআন শরীফ পাইতাম না, যেই নবী না হইলে আমরা পৃথিবীর জমিনে আসতাম না, যেই নবী না হইলে জান্নাত হতো না, আমরা জান্নাতে যাওয়ার কোনো রাস্তা পাইতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সোনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন। নবীজি সাজদায় পরে পরে শুধু উম্মতের জন্য কাঁদতেন। বলেন সুবহানাল্লাহ। কার জন্য কান্দে নবী? কার জন্য কান্দে? আমার মা বোনেরা, নবীজি শুধু উম্মতি উম্মতি বলে কানতেন। আমার নবী একদিন হারাইয়া গেলেন, নবীজিকে পাওয়া যাচ্ছে না। সুবহানাল্লাহ, নবীজিকে পাওয়া যাচ্ছে না।
সুবহানাল্লাহ, পাওয়া যাচ্ছে না,
এ আমার মা বোনেরা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজে ডাকলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়া বলতেছেন, জিবরাইল রে, আমার বন্ধুকে জান্নাত দেখাইয়া দাও। বলেন সুবহানাল্লাহ। কি দেখাইয়া দাও?
জান্নাত,
জান্নাত দেখায় দাও। আমরা গর্বিত, আল্লাহ পাক রব্বুল আলামিন আখির নবীর উম্মত করে আমাদের দুনিয়াতে পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আখেরি নবীর উম্মত করে আমাদের পৃথিবীর জমিনে পাঠাইছেন। আমরা গর্বিত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে না চাইতে আমরা মুসলমান হয়ে দুনিয়াতে আসছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমাদের দাম কত বেশি, আমাদের মান কত বেশি, আমাদের সম্মান কত বেশি, আমরা গর্ব করে বলতে পারি আমরা একজন মুসলমান। সবাই বলেন সুবহানাল্লাহ। আমরা গর্ব করে বলতে পারি আমরা আখেরি নবীর উম্মত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আখেরি নবীর উম্মতের দাম বেশি না কম?
বেশি বেশি।
বলেন দাম বেশি না কম? কত দাম? একটু কান লাগান। নবী আমার জান্নাত দেখতে গেলেন, জিব্রাইল হুকুম করলেন, ও জান্নাত রেদওয়ান। জান্নাত রেদওয়ান মানে কি? রেদওয়ান মানে বোঝেন তো? রেদওয়ান মানে কি?
দারোয়ান,
হাদিস শরীফের মধ্যে পড়েছি, রেদওয়ান মানে কি? দারোয়ান।
দারোয়ান
থাকে কোথায়?
জান্নাত গেটের সামনে।
গেটের সামনে, গেটের কাছে দাঁড়িয়ে থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
অনেকে গেলেন গেলেন না, দরজার কাছ দিয়ে গেটে দাঁড়ায় থাকে, তাকে বলে দারোয়ান।
দারোয়ান,
হাদিস শরীফের মধ্যে আছে রেদওয়ান। রেদওয়ান মানে দারোয়ান।
দারোয়ান,
জিব্রাইল হুকুম করলেন, ও রেদওয়ান, দরজাটা খুলিয়া দাও, আমার সঙ্গে আসছে রহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। সঙ্গে কে এসেছে? রহমাতাল লিল আলামিন। জিব্রাইল বলার সঙ্গে সঙ্গে এই যে জন দরজাটা খুলে গেলেন, সুবহানাল্লাহ বলেন। দরজাটা খুলে গেলেন, আল্লাহর নবী ভিতরে ঢুকেই দেখতে পাইলেন জান্নাতের বারান্দায় সুন্দর একজন মানুষ বসা আছেন। বলেন সুবহানাল্লাহ। সুন্দর মানুষ জানা আছে আপনাদের? সুন্দর একজন মানুষ বসে আছেন। নবীজি জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল, ও জিব্রাইল, জান্নাতের বারান্দায় যিনি বসে আছেন তার নামটা কি? জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনার নাম হচ্ছে ইদ্রিস নবী। ইনি হচ্ছে ইদ্রিস নবী। নাম কি? ইদ্রিস নবী। ইদ্রিস নবী এখনো মরে নাই, জান্নাতের বারান্দায় বসে আছে। সুবহানাল্লাহ বলেন। এখনো মৃত্যুবরণ করেছে? এখনো জীবিত আছে। সুবহানাল্লাহ। জান্নাতের বারান্দায় দাঁড়িয়ে আছে। জিব্রাইল ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাম জানান ইদ্রিস নবীকে। আল্লাহর নবী ইদ্রিস নবীকে সালাম জানাইলেন। ইদ্রিস নবীকে জিজ্ঞাসা করলেন, ও ইদ্রিস নবী, তুমি কেমন আছো? বলে আলহামদুলিল্লাহ। কেমন আছো? কি বললেন বলেন তো? আলহামদুলিল্লাহ। জান্নাতের বারান্দা এত সুন্দর, এত শান্তির জায়গা। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ইদ্রিস রে, এত সুন্দর চেহারা আল্লাহ তোমাকে দান করেছেন। ইদ্রিস নবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার আবার কি সুন্দর চেহারা, আমার চাইতে আরো সুন্দর চেহারা হবে যারা আখেরি নবীর উম্মত। আমরা কোন নবীর উম্মত? কথা বলেন, কোন নবীর উম্মত? দাম বেশি না কম? ইদ্রিস নবী ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আবার কেমন চেহারা আপনি দেখতেছেন, আমার চাইতে আরো উত্তম চেহারা হবে, তারা হবে আখেরি নবীর উম্মত। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এত খুশি হয়ে গেলেন, ডাক দিয়া কয়, ও জিব্রাইল, জান্নাতের বারান্দায় তুমি এত শান্তিতে আছো। ও জিব্রাইল, জান্নাতের বারান্দায় এত শান্তিতে আছো। জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ইদ্রিস নবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের বারান্দায় এত শান্তি, না জানি জান্নাতের ভিতরে আরো কত শান্তি।
কত শান্তি, এত সুন্দর জান্নাতের বারান্দায়, না জানি জান্নাতের ভিতরে আরো কত সুন্দর। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ইদ্রিস রে, জান্নাতের বারান্দায় এত শান্তি, না জানি জান্নাতের ভিতরে কত শান্তি। ও ইদ্রিস, তুমি জান্নাতের ভিতরে ঢোকো না কেন? জান্নাতের বারান্দার চাইতে জান্নাতের ভিতরে যদি আরো শান্তির জায়গা হয়, তবে তুমি জান্নাতের ভিতরে ঢোকো না কেন? ইদ্রিস নবী আল্লাহর নবীর কাছে বর্ণনা করলেন, ওগো আল্লাহর নবী, ওই জান্নাতের ভিতরে প্রবেশ করার জন্য অনেকবার জান্নাতের দরজায় লক করে আওয়াজ করেছি, জান্নাতের ভিতর থেকে জান্নাতের হুরগুলো ওইখান থেকে জবাব দিয়ে দেয়, আখেরি নবীর উম্মত এই জান্নাতে না আসা পর্যন্ত অন্য কোন নবীকে জান্নাতে ঢোকার পারমিশন আমার আল্লাহ দেয় নাই। সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত আমরা? ইদ্রিস নবী। কার নবী ছিলেন? আল্লাহর নবী ছিলেন ইদ্রিস। কার নবী ছিলেন? আল্লাহর একজন নবী ছিলেন ইদ্রিস। ইদ্রিস নবী জান্নাতে ঢোকার পারমিশন দেই নাই, আগে যাবে আখিরি নবীর উম্মতেরা। সবাই বলেন সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আগে যাব জান্নাতে কোন জায়গায়? বলেন কোন জায়গায় যাব? আগে যদি জান্নাতে যাইতে চান তবে আল্লাহর ইবাদত বন্দেগী করা লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? মিথ্যা কথা বলা যাবে না, চুগলখড়ি করা যাবে না, নামাজ ছেড়ে দেওয়া যাবে না, বেপরদায় চলা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর আইন মানতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও আমার বান্দা, যদি আমার আইন যদি না মানো, আমার জমিনটা ছেড়ে দাও। পারবো?
ঠিক না।
বলেন পারবো? এই জমিনের মালিককে? প্রতিবেশীর সঙ্গে যদি একটু ঝগড়া লাগে, ও কি করে? আগে জায়গা ঘেরে।
হ্যাঁ, ঘেরে, ঠিক।
কথা বলেন ঠিক না? ঘেরে কি ঘেরে না? এই অহংকার করা যাবে? জমিনের মালিককে পাঁচ লাখ টাকা দিয়ে তুমি জমি কেনাছো, তাই বলে এই জমিতে তুমি কয়দিন থাকবা? হয়তো বা একদিন দুই দিন, এক বছর দুই বছর, কথা কন ঠিক কিনা? নয়তো বা পাঁচ বছর। এই জমিন আপনাকে ছেড়ে অন্ধকার কবরে যাওয়া লাগবে। ওই কবরের জায়গা হবে সাড়ে তিন হাত। কথা বলেন ঠিক না বেঠিক? আমি কবর ভয়ঙ্কর, আমি কবর অন্ধকার, আমার ঘরে আসিবা তুমি, আমার ঘরে আসিবা তুমি, কোরআন শরীফ বুকে করে লা ইলাহা, সবাই লা ইলাহা, কালিমা লা ইলাহা। আমি কবর ভয়ঙ্কর, আমি কবর অন্ধকার, আমার ঘরে আসিবা তুমি, ফজরের নামাজ জলদি পড়, লা ইলাহা
ইল্লাল্লাহ, কালমা লা
কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। আমি কবর ভয়ঙ্কর, আমি কবর অন্ধকার, আমার ঘরে আসিবা তুমি জোহরের নামাজ জলদি পার। লা ইলাহা, আমার পাশে সাউন্ড করবেন কম করে। লা ইলাহা, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্ধকার কবর ভয়ঙ্কর, কবর হলো অন্ধকার, কবর একা থাকার ঘর, কবর সাপ বিচ্ছুর ঘর, কবর জাহান্নামের আগুনের ঘর। কথা কন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? একে মিথ্যা কথা? অনেকেই বলে কবরে যা কে দেখে আইছে, বলে কি বলে না? কবরের আযাব কেউ বিশ্বাস করে না। কথা বলেন ঠিক কিনা? আছে নাকি এমন? কবরের আযাব কিছু মানুষ বিশ্বাস করে, কিছু মানুষ বিশ্বাস করে না। করে কি? কবরের আযাব বিশ্বাস করার দরকার আছে কি আছে না? কবরের আযাবের কথা কোরআন শরীফের মধ্যে আছে কি না? জাহান্নাম কয়টা? কয়টি? জাহান্নাম কয়টি? সাতটি। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। জাহান্নাম কয়টি? সাতটি। আল্লাহুম্মা হাসিবনি হিসাব বাইয়াসির। কবরে হিসাব আছে কি আছে না? আছে কি? কবরের হিসাব আছে কি আছে না? আল্লাহ আমাদেরকে কবরের হিসাব দেওয়ার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।
আমিন।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতা বিগাইরি হিসাব। জান্নাত কয়টি? বলেন আটটি জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আটটি জান্নাত। আমার মা বোনরা আপনারা যে কাজগুলো করবেন, এক নাম্বারে সঠিক মতো নামাজ পড়বেন, সুবহানাল্লাহ। দুই নাম্বারে রমজান মাসে রোজা রাখবেন। তিন নাম্বারে সঠিক মতো পর্দা করবেন। চার নাম্বারে স্বামীর খেদমত করবেন। কয়টি কাজ? কয়টি? চার নাম্বার। পাঁচ নাম্বার শ্বশুর শাশুড়ি এবং মা বাবা, মা বাবা এবং শ্বশুর শাশুড়ি। কয়টি কাজ করলে জান্নাত? বলেন কয়টি কাজ করলে? রাজি আছেন তো? বলেন রাজি আছি তো? এই কাজগুলো করলে আমাদের আটটি জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আটটি জান্নাতের দরজা খুলে দিবেন আল্লাহ। কয় আমার বান্দা বান্দিগণ, জান্নাতের আটটি দরজাই তোমাদের জন্য খুলে দেওয়া হবে। তোমাদের যেই দরজা দিয়ে মন চাইবে সেই দরজা দিয়ে তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। বলেন সুবহানাল্লাহ। আরে নামাজ ছেড়ে আর চলো না, আরে কোরআন ছেড়ে আর চলো না, মানো মিজান পাল্লা। এসো সবাই কোরআন ধরি যারা মানি আল্লাহ, এসো সবাই কোরআন ধরি যারা মানি, এসো সবাই কোরআন ধরি যারা মানি আল্লাহ, এসো সবাই কোরআন ধরি।
আল্লাহরই বান্দাই আমরা জমিন ও আল্লাহর, বলেন আল্লাহরই বান্দাই আমরা, বলেন আল্লাহরই বান্দাই আমরা জমিন ও আল্লাহর। এই জমিনে মানতে হবে শুধু আইন তার, আল্লাহরই বান্দাই আমরা জমিন ও আল্লাহর। এই জমিনে মানতে হবে শুধু আইন তার। করো সবাই তার ইবাদত, করো সবাই তার ইবাদত, দিয়া সবাই পাল্লা। এসো সবাই নামাজ পড়ি যারা মানি আল্লাহ, এসো সবাই নামাজ পড়ি যারা মানি, বলেন এসো সবাই নামাজ পড়ি, এসো সবাই নামাজ পড়ি যারা মানি, এসো সবাই নামাজ পড়ি যারা মানি। আল্লাহরই বান্দাই আমরা জমিন আল্লাহর, আল্লাহরই বান্দাই আমরা জমিন আল্লাহর। এই জমিনে মানতে হবে শুধু আইন তার, আল্লাহরই বান্দাই আমরা জমিন আল্লাহর। এই জমিনে মানতে হবে শুধু আইন তার। করো সবাই তার ইবাদত, করো সবাই তার ইবাদত, দিয়ে সবাই পাল্লা। এসো সবাই পর্দা করি যারা মানি আল্লাহ, এসো সবাই পর্দা করি যারা মানি। শয়তানের ধোকাতে আজ দেশটা রসাতল, শয়তানের ধোকাতে আজ দেশটা রসাতল। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? কার ধোকায়? কার ধোকায়? টিভির আওয়াজ এমন ভাবে চালু করে, টিভি দেখায়, চোখ দিয়ে দেখতে গেলে মন এমন পাগল হয়ে যায়, নামাজের কথা আর মনে থাকে না। ঠিক কিনা?
ঠিক পড়ছে এটুক দেখে নি।
গরম লেপ গায়ে দিয়ে নামাজকে আমি বাদ দিয়ে ওয়াজ করবো নাকি? চুপকে থাকেন এখানে, লক্ষ্য করেন, টাইম আছে না, লক্ষ্য করেন।
নামাজ পড়ার দরকার।
টিভি যখন দেখে তখন একেবারে লেপের ভিতরে পা দিয়ে গা দিয়ে আরামের সাথে টিভি দেখে, কথা কন ঠিক কিনা? এই চোখ দুটোর মালিককে, চোখ দুটো দিয়ে টিভি দেখেন, সিনেমা দেখেন, বেহায়া কিছু দেখেন, যদি এই চোখ অন্ধ হয়ে যায় দেখতে পারবেন? তখন বলবেন আল্লাহ তুমি আমার চক্ষু দান করো। আল্লাহ কয় চক্ষু তোরা দান করেছিলাম, ওই চক্ষু দিয়ে শুধু হারামটা দেখিস, আমি আল্লাহ কোরআন পড়ার জন্য তোকে চোখ দিয়েছি, সুন্দর পৃথিবী দেখে দেখে তোরা ইমান আনবি, কিন্তু তোরা ওই চক্ষু দিয়ে হারামটা দেখতি, সাথে সাথে যদি আল্লাহ চোখের উপরে গজব দিত তবে আমরা কি আর চোখ জীবনে ফিরে পাইতাম? বলেন পাইতাম? কিন্তু না, আপনি ওই চোখ দিয়ে হারামটা দেখবেন, কিন্তু আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে কান্দে আর বলেছে আল্লাহ সঙ্গে সঙ্গে আমার উম্মতকে গজব দিও না। ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এ আমার বান্দা, চোখ দিয়ে হারাম কিছু দেখো না, চোখ দিয়ে হারামটা তোমরা কখনো শুনো না, জিহ্বা দিয়ে হারাম খাবার খাও না, পাও দিয়ে হারাম রাস্তায় তোমরা কখনো চলো না। আমার আল্লাহ সতর্ক করে দিয়েছেন, সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সতর্ক করে দিয়েছেন। এই দুনিয়াতে আমরা কোরআন পাওয়ার পরও, হাদিস পাওয়ার পরও, কত আলেম ওলামাই গণ আমাদেরকে এত সুন্দর কোরআনের বাণীগুলো এত সুন্দর শিক্ষা দেয়, তবুও যদি আমরা আল্লাহর রাস্তায় ফিরে না আসি, কবরে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন ভাবে হিসাব নিবে। কথা কন ঠিক না বে ঠিক? ঠিক কিনা?